প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য দিন শেষে আপার প্রাইমারি থেকে একটি ইম্পর্টেন্ট সংবাদ উঠে আসছে নিয়োগ প্রসেস বা প্রক্রিয়াকে কেন্দ্র করে। অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য থাকছে এই ভিডিওর মধ্যে, তাই গুরুত্বপূর্ণ ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন, কারণ আপনাদের জন্য আর্জেন্ট ভিত্তিতে এই জরুরি ভিডিওটি ক্রিয়েট করা। অবশ্যই বন্ধুরা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন এবং যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। বন্ধুরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আজকের দিনের জন্য নিয়োগ প্রসেস সম্পূর্ণ বন্ধ করার প্রসঙ্গে কিংবা নিয়োগ প্রসেস সম্পূর্ণ কি বন্ধ হবে এই সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট সংবাদ উঠে আসছে। অবশ্যই সংবাদের বিশ্লেষণে আমরা চলে যাব এবং সেখান থেকে নিয়োগ প্রসেস রিলেটেড কি গুরুত্বপূর্ণ তথ্যাদি উঠে আসছে সেই সংক্রান্ত বিষয় আমরা যাবতীয় বিষয়গুলিকে তুলে ধরার চেষ্টা করছি। বন্ধুরা, যে বিষয়টি জানা যাচ্ছে যে মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে 11 নম্বর কোর্টের সম্মানীয় নতুন বিচারপতির অবজারভেশনে এই আপার প্রাইমারি শিক্ষক নিয়োগ সংক্রান্ত গুরুত্বপূর্ণ মামলাটি বর্তমানে চলে গেছে এবং সেই সূত্র ধরেই আপার প্রাইমারি স্তরে বা উচ্চ প্রাথমিক স্তরে 13,000 শিক্ষক নিয়োগ সম্পূর্ণ প্রক্রিয়া বন্ধ করা কোনো অর্থেই কিন্তু ন্যায়সঙ্গত হবে না, এরকমই একটি বার্তা কিন্তু উঠে আসছে সামাজিক গণমাধ্যমের হাত ধরে। সম্মানীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী মহাশয় কোট আনকোট যে বিষয়টি বলছেন যে সরকারি সাহায্যপ্রাপ্ত আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিক বিদ্যালয়ের ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর জন্য আবেদনকারীদের জন্য 26টি পদ খালি রেখে নিয়োগ প্রক্রিয়া শুরু করা যেতে পারে। সম্মানীয় বিচারপতি মহাশয়ের আদালতের কক্ষে উপস্থিত আইনজীবীদের কাছে জানতে চেয়েছিলেন যে এই প্রক্রিয়াটি কোনো চ্যালেঞ্জ তৈরি করবে কিনা। তিনি স্কুল সার্ভিস কমিশনকেও বলেছেন যে 28শে ফেব্রুয়ারি মামলাটির পরবর্তী শুনানির আগেই আবেদনকারীদের সঠিক সংখ্যা জমা করতে। তবে নিয়োগ নিয়ে মহামান্য আদালত এখনও আনুষ্ঠানিক কোনো আদেশ জারি করেনি। বিভিন্ন আদালতে একাধিক পিটিশনের কারণে গত 7 বছর ধরে আপার প্রাইমারি স্তরে নিয়োগ প্রক্রিয়া থমকে রয়েছে। কমিশন 2015 সালে শিক্ষকদের যোগ্যতা পরীক্ষা টেট অনুষ্ঠিত করেছিল। লিখিত পরীক্ষার ফলাফল 2016 সালে ঘোষণা করা হয়েছিল, তবে এখনও পর্যন্ত নিয়োগটি সম্পূর্ণ হয়নি। অন্যদিকে যে বিষয়টি উঠে আসছে, 2023 সালে 18ই অক্টোবর কমিশন ঘোষণা করেছিলেন যে তারা আদালতের আদেশ অনুসরণ করে সফল প্রার্থীদের কাউন্সেলিং প্রক্রিয়া সম্পন্ন করবে, কিন্তু কমিশন কোনো নিয়োগপত্র জারি করেনি, কারণ আবেদনকারীদের একটি অংশ স্ক্রিনিং প্রক্রিয়ায় অসঙ্গতির অভিযোগ করে সম্মানীয় বিচারপতি তৎকালীন সৌমেন সেন মহাশয়ের নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চে চলে গিয়েছিল। সম্মানীয় আইনজীবী ফিরদৌস শামীম মহাশয়, যিনি আবেদনকারীদের প্রতিনিধিত্ব করেছেন, শুক্রবার দাবি করেন টেট স্কোর এবং প্রার্থীদের দেওয়া একাডেমিক স্কোরগুলিতে অসামঞ্জস্য রয়েছে। স্বভাবতই এই বিষয়ে এসএসসি চেয়ারম্যান সাহেব সিদ্ধার্থ মজুমদার মহাশয় বলেছেন কোট আনকোট, মহামান্য আদালত যা বলেছে আমরা সেই অনুসারে কাজ করব। তবে এখন লক্ষ্য রাখতে হবে যে পরবর্তী ক্ষেত্রে এই সংক্রান্ত বিষয়গুলি থেকে কী ধরনের আপডেট স্ট্যাটাস উঠে আসে। তবে নিয়োগ প্রসেস কোনোভাবেই কিন্তু বন্ধ করা ন্যায়সঙ্গত নয়, এটি কিন্তু একটি সদর্থক বার্তা এবং নিয়োগ প্রসেসটি বন্ধ করা কার্যত কোনো অর্থেই ন্যায়সঙ্গত যে হবে না এটা কিন্তু বোঝাই যাচ্ছে, কারণ নিয়োগ প্রসেসটিকে একটু একটু করে কিন্তু এগিয়ে নিয়ে যেতেই হবে। দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কি খবর আপডেট উঠে আসে। বন্ধুরা, এখন এই পর্যন্তই, ধন্যবাদ।